পেটের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়াছে, হাসি হাসি বলে জোৎস্না ফাঁকি দিয়াছে।
ও মা গো!
তোর মা না, তোর বাপ। তোর মা তো অনেকদিন আগে চিতায় চলে গেছে।
এ বাবা, তুই আমার মারলি কেন? আমি তো ঘুমাচ্ছিলাম, আমি তো কিছু করি নাই।
টের পাস না মারলাম কিসের জন্য? এখন কয়টা বাজে? বেলা দশটা পর্যন্ত ঘুম নাকি? শালার আমার দুই দুইটা ছেলে, দুইটা ছেলেই বলদা, বিয়ে দিতে পারি না। এই বুড়ো বয়সে আমার হাত পুরো রান্না করে খেতে হয়।
হ্যাঁ, তুমি কত ভালো, তুমি তো মায়ের ধরে ধরে মারতা, সেই জন্য মাতাল খেয়ে মারা গেছে, গ্রাম মানুষ সব জানে গেছে, সেই জন্য তো আমাকে বিয়ে হয় না।
এই সব বলদা নিয়ে কোথায় যাই রে? হ্যাঁ, তোরা জানাইছিস। এই বাইরে বাড়ির থেকে বাইরে, তোর মতো ছেলেটা করে কি রে? বাইরে বাড়ির থেকে বাইরে। এই বাড়িতে পা রাখবি না, পা যদি রাখিস ঠ্যাং ভেঙে ফেলবো।
বাবা, তুই কাজটা ভালো করলি না। আমি তোর বংশের প্রথম প্রদীপ, আর আমি তোরে প্রথম বাবা বলে ডাকছি।
তোর মতো ছেলের বাবা ডাক শোনার আমার দরকার নাই।
এ বাবা, আমি বাড়িতে পা রাখতে পারবো না।
তোরে কি বলছি বাড়িতে পা রাখতে পারবি না? তুই তোর বেলা দুপুর পর্যন্ত শুয়ে থাকিস না, ওইটাকে বলছি বাড়িতে পা রাখবি না, যদি পা রাখিস ঠ্যাং ভেঙে ফেলবো।
এ দাদা, দাদা রে, বাবা তো তোর বাড়িতে পা রাখতে বারণ করলো, এবার তুই কি করবি?
তাই তোরে ভাই।
এই এইটা কি হচ্ছে?
বাবা, তুমি তো তোমার বাড়িতে আমার পা রাখতে বারণ করছিলে, সেই জন্য তো আমি হাত রাখছি।
শালার এই বলদা ছেলে নিয়ে আমি কোথায় যাই? এই ওঠ, ওঠ, ওঠ। এই কটা জ্বালানি লোকের বাড়ির থেকে চেয়ে এনেছি, কয়দিন যাবে রে? এক মাস যাবে না। যা জ্বালানি কেটে নিয়ে আয়, যা।
ভাই, দুধ তো বেরায় না।
দাদা ভালো করে পানাই এনে।
খাইছে রে, আমার ছাগল মেরে ফেলাইছে। এই এ কি করিস?
বাবা, তুমি বাড়ি নাই, সেই জন্য ভাবলাম সব ছাগলগুলো দুয়াই রাখি।
খাসির কখনো দুধ হয়? আরে ভগবান, আমার উপর উঠি না ভগবান, এ আমার কপালে এরকম বলদা ছেলে কেন দিলা? তোর আজকে বাইরে বাড়ি থেকে বাইরে। মানুষের ছেলেরা বিদেশ থেকে কত টাকা ইনকাম করে নিয়ে আসে, আর আমার দুই ছেলে কোনো কিছু করার যোগ্যতা নাই। এই কি করিস, কি চিন্তা ভাবনা করতেছিস?
বাবা, আমরা কোনো কাজ করি না বলে তুই কিন্তু আমাদের অনেক অপমান করিস, আমরা কিন্তু আর ওই অপমান সহ্য করব না। তাই আমি আর গজা চিন্তা ভাবনা করছি, আমরা দুই ভাই একটা বিজনেস করব।
বিজনেস না, বিজনেস।
ওই তো হলো
বিজনেস উচ্চারণ করতে পারিস না, আবার বিজনেস করবি? তা কি বিজনেস করবি শুনি?
বাবা হরেক মালের ব্যবসা।
হরেক মাল মানে মেয়েদের সাদা গোদা জিনিস বাবা, মেয়েদেরকে ভারী পোকা বানানো যায়। দশ টাকার মাল তিরিশ টাকায় বেচা যায়, তিন গুণ লাভ বাবা। তুই আমার এক হাজার টাকা দে, তোরা যদি আমি দুই হাজার টাকা না বানাই দিছি তখন তুই আমার বলিস, তাই না গজা?
হ বাবা।
পারবি তো?
হ্যাঁ বাবা,
ঠিক আছে, এই নিয়ে হাজার টাকা। এই এক হাজার টাকাটা যদি দুই হাজার টাকা না বানাইতে পারিস তাহলে কিন্তু তোদের কপালে কষ্ট আছে।
তুমি দেখে নিও বাবা, এক হাজারে দুই হাজার টাকাই বানায় দেখাবো। চল ভাই গজা, রানাঘাট থেকে মাল তুলবো। লাউ মেয়েদের সাজুগুজু, টিপ আছে, আয়না আছে, হেয়ার বিল আছে, কানের দুল আছে, গলার নেকলেস আছে, অনেক সস্তা দামে পাবেন।
এ দাদা, দাদা রে, মাল বিক্রি হবে তো?
বল, বিক্রি হবে না মানে? দুটো মালের সঙ্গে একটা মাল ফ্রি দেবো, এরকম কেউ দেয় না। দেখবি আজকে আমাদের সব মাল ফুরিয়ে যাবে। টিপ আছে, আয়না আছে, কানের দুল আছে।
ও দাদা, ও দাদা,
হ্যাঁ বলেন বৌদি।
আমার কিছু সাদা গুজার জিনিস লাগবে, আমাদের বাড়িতে আসেন।
হ্যাঁ চলেন।
বসেন দাদা। ভালোই তো লাগছে দেখতে। দাদা, এই ব্রেসলেট গুলোর কি দাম আছে?
বৌদি, এই ভেজলেটের দাম কুড়ি টাকা, দুটো নিলে একটা ফ্রি।
তাই নাকি দাদা? দুটো নিলে একটা ফ্রি?
হ্যাঁ বৌদি,
ঠিক আছে, তাহলে আমাকে দুটো দেন।
এই যে দুটো, তার সঙ্গে এই একটা ফ্রি।
আচ্ছা দাদা, আমাকে দুটো হেয়ার বেল দেন।
হেয়ার বেল দেবো। এই যে, এই যে দুটো, তার সঙ্গে এই একটা ফ্রি।
দাদা, আমাকে তাহলে সুন্দর চুড়ি দেন দুটো।
চুরি, এই যে বৌদি দুটো চুরি, তার সঙ্গে এই একটা ফ্রি।
তাহলে আমার এই জিনিসগুলোর কত দাম হয়েছে?
এক কুড়ি, দুই কুড়ি, তিন কুড়ি, তিন কুড়ি তিরিশ টাকা। বৌদি তিরিশ টাকা হয়েছে আপনার।
এই তো বলদা, হিসাবও করতে পারে না। কিন্তু দাদা, আমার কাছে তো এত টাকা নেই, কি করি? আবার বিয়ে বাড়িতেও যেতে হবে।
বৌদি ওই নিয়ে আপনি চিন্তা করবেন না তো, এই ফ্রি মালগুলো আজকে আপনি নিয়ে নেন, আর মালগুলো অন্য একদিন কিনে নেবেন। আপনার বিয়ে বাড়িতে যাওয়া হবে আর আমাদের মালগুলো বিক্রি হলো।
ঠিক আছে দাদা, তাহলে আমি ফ্রিগুলো নিয়ে নেই।
চ ভাই চ।
বৌদি, আমরা কিছু মাল এনেছি, নেবেন নাকি?
কি মাল আছে?
ওই যে যেগুলো দিয়ে সাজলে আপনাদেরকে ভালো দেখা যায়।
ও, কিন্তু আমার কাছে তখন টাকা নেই।
সে নিয়ে আপনি ভাববেন না বৌদি, আপনার জন্য অফার আছে।
কি অফার আছে?
একটা নিলে একটার সঙ্গে আরেকটা ফ্রি।
সত্যি?
হ্যাঁ, এই দেখেন বৌদি কত সুন্দর সুন্দর মাল।
বাহ, খুব সুন্দর তো, আমার খুব পছন্দ হয়েছে। কিন্তু আমার কাছে তো টাকাই নেই, আমি কি করে নেব?
আচ্ছা বৌদি, আপনি কটা মাল কিনবেন বলুন তো?
আমি ভেবেছিলাম তো সবগুলোর পাঁচটা পাঁচটা করে নেব।
ও, আপনি পাঁচটা করে মাল কিনতেন? পাঁচটা করে মাল কিনলে তো বৌদি আপনি পাঁচটা মাল ফ্রি পেতেন। তাহলে আপনি এক কাজ করেন, ফ্রিগুলো আজকে নেন আর মালগুলো অন্যদিন কিনবেন।
ও তাই? দেন দেন দেন।
নেন, এক দুই তিন চার এই পাঁচ। বৌদি আর এই যে কানের টপ, এক দুই তিন চার পাঁচ।
বৌদি, চুড়ি তো এখানে দুই পিস আছে আর তিন পিস অন্য দিন দিয়ে যাবো, <laughs> আপনি রাখেন।
এ কি বলদের বলদ, এইরকম বলদ তো আমি জীবনে কোনোদিন দেখি নাই। যাই হোক, আমার তো ভালোই হলো।
বাবা বাবা
ও ও বাবা,
বাবা, সব মাল বিক্রি করে ফেলেছি বাবা।
সব মাল বিক্রি করে দিছিস?
হ্যাঁ,
তা টাকা দে।
এই তো টাকা বাবা।
একশো টাকা?
হ্যাঁ
তুই যে বললি হাজার টাকাটা দুই হাজার টাকা করে দিবি আমারে।
বাবা, সব মাল তো বিক্রি করছি, পাঁচ টাকার মাল কুড়ি টাকায় বিক্রি করছি, খুব লাভ করছি, তাই না রে কথা?
হ্যাঁ দাদা।
কিন্তু বাবা টাকার বেলা একশো টাকা হইলো, এ কেমন করে হলো বাবা?
ওরে শালার বলদা, এ আমি কোথায় যাই? আমার হাজার টাকা পুরো লস করে দিছে। ও ভগবান, আমার উপরে তুলে নাও ভগবান। আমার এই দুই বলদা নিয়ে আমি আর বাঁচতে চাই না ভগবান, আমার টাকা নষ্ট করে ফেলছে।